Maa Kali automobile workshop Purulia, successful বাতাসা মেশিন। বুধবার সকালে সবাইকে সুপ্রভাত জানাইয়ে এগোচ্ছি। এখন আমাদের বাইশ কিলো মালের পাক হপারে ঢালা হয়ে গেছে। এই দেখুন কাটারে কাটিং হচ্ছে। কাটারে কাটিংটা ভালো মতন হলে এবার ডপিং হবে। দেখুন এবার ডপিং চালু হবে। মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের সাকসেসফুল বাতাসা মেশিন আসতে দেখুন আমাদের ডপিং চালু হয়ে গেছে। দেখুন কি সুন্দর বাতাসা পড়ছে, চোদ্দোটা ডপিং সমানভাবে পড়ছে। মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের সাকসেসফুল বাতাসা মেশিন পুরুলিয়া। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন আসছে যে পারবো তো কীভাবে করব, যারা ভাবছেন যে করব তারা পারবো তো করতে, কিভাবে করব। প্রথম প্রথম সবারই সমস্যা হবে, আমাদেরও হয়েছিল বা এখনও মাঝে মাঝে হয়। কিন্তু আপনাদেরকে সঠিকভাবে গাইড করার জন্য মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের কর্ণধার মিস্টার ব্যানার্জি ও তার সহকর্মীরা রয়েছে, যারা প্রতি মুহূর্তে আপনাদেরকে প্রত্যেকটা পদক্ষেপ সুন্দরভাবে গাইড করে যাবে। আপ যারা আপনারা নতুনভাবে এই ব্যবসার সাথে যুক্ত হতে চান, প্রত্যেক দিনই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, করলে আপনাদেরকে সমস্ত কিছু গাইড করবে। মা কালী অটোমোবাইল ওয়ার্কশপের সমস্ত কর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেককে সুন্দরভাবে সহযোগিতা করেন। ওনারা শুধু মেশিন বিক্রি করে দিয়েই যে থেমে যান তা নয়, ওনারা প্রতি মুহূর্তে সকলকে গাইড করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। Maa Kali automobile workshop Purulia, successful বাতাসা মেশিন। দেখুন বাতাসাগুলো কত সুন্দরভাবে হচ্ছে এবং হয়ে নিচে এসে পড়ছে। আজকে এই পর্যন্তই রাখছি। Good bye.